হ্যালো বন্ধুরা, আজকে আমি রুই মাছের মাথা দিয়ে আর এই ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, এটা দিয়ে মুড়িঘন্ট বানাবো। আর সাথে পেঁয়াজ রেখেছি, রসুন রেখেছি, আর ফোড়নে যা দেওয়া সেটাই দেব, আর মশলা তো যা দেওয়ার দেবো সেটা আপনাদেরকে দেখাবোই। আপনারা অবশ্যই আমার হেসেলে। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, মেখে নেবো। হ্যালো বন্ধুরা, আমার মাছটা ভাজা হয়ে গেছে, মাছের মাথাটা। এবার আমি এটা তুলে নিচ্ছি। মাছের তেলের মধ্যেই আলুগুলো দিয়ে দিচ্ছি, ঢেকে দিচ্ছি। মাছের মাথা করতে গেলে পরে ঠিক এইভাবে ভেজে নিতে হবে। আলু আলু একটা সেন্ট হয় না আলু, সেটা ভাল লাগে না। আপনার আলুর একটু সেন্ট থাকবে না। মাছের মাথার মুড়ি ঘন্ট করে দেখাচ্ছি, হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, আলুটা খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। দিলাম আর একটু সামান্য কালো জিরা। পেঁয়াজটা নরম হওয়ার জন্য অল্প করে লবণ দিয়ে দিলাম।
তোমার লঙ্কাটা নিচে।
আরো বেশি ভালো লাগবে। যেমন বিরিয়ানির পেঁয়াজগুলো মানুষে ভেজে নেয়, আদা, ধনে, লঙ্কা আর এই লঙ্কা দিয়েছি, হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিচ্ছি। লবণ একটু দিয়েছিলাম তো, এখন অল্প করে দিলাম, লাগলে আবার পরে দিব না।
এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। হালকা করে জল দিয়ে দিলাম মশলাটার সঙ্গে। এবার অল্প করে রসুন দিয়ে দিচ্ছি মাঝখানে, মাঝখানে দিয়ে দিচ্ছি। আর কয়েকটা আলু দিয়ে ওটাকে ঢেকে দেবো। মাথাটাকে আমি দু টুকরো করে নিচ্ছি, আর কানসাটাকেও দু টুকরো করে দিলাম, এটাকেও দু টুকরো করে। দেখেন, দেখতেই পাচ্ছেন। এখন আমার এটা ভাজা হয়ে গেছে, আলুগুলো খুব সুন্দর করে মশলা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনাটা তুলে আপনাদেরকে দেখাচ্ছি। সেদ্ধ হয়ে গেছে। এবার মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে গরম মশলা দেব না, ধনে পাতা দেব, সেই জন্যই গরম মশলা দিলাম না। অল্প করে মিষ্টি দিয়ে দিচ্ছি যেন নুনের মাত্রাটা ঠিক থাকে সেই জন্য, আর খেতেও টেস্টি হবে। পান খাই তো, আজকে একটুখানি পান খেয়ে নিয়েছি, বলে দিলাম আপনাদেরকে আমি একটুখানি খেয়েছি। খাই, বেশি খাই না, সারাদিনে দুটো খাই, হয়ে যায়। এবার ঢেকে দিচ্ছি। হয়ে গেছে, আমি এবার নামিয়ে দিচ্ছি। এবার আমি ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আলু দিয়ে মাথার মুড়িঘন্ট করা হয়ে গেছে। আপনারা একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে, খুবই টেস্টি লাগবে, এমন না যে খারাপ লাগবে। একবার অবশ্যই করে খাবেন। লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের বন্ধু বান্ধব এবং নিজের আত্মীয় স্বজনের কাছেও ছড়িয়ে দেবেন, আর আমাকে এভাবেই এগিয়ে নিয়ে যাবেন। বলতে বলতে শিখে গেছে আমার হাউরি।